নুহা বিরক্তির স্বরে বলল, হয়ে গেছে, এবার উঠুন, আমার এত উপকারের প্রয়োজন নেই। আহির ধীরে ধীরে উঠে দাঁড়ালো। আপনি জানেন, আপনার এই ব্যবহারের জন্যই আপনি এতটা একা। সবাইকে নিজের শত্রু ভেবে দূরে সরিয়ে রাখেন। একবার নিশিকে দেখুন, সে তো এই বাড়ির সবার সাথে মানিয়ে নিয়েছে, হাসি খুশি ঘুরে বেড়াচ্ছে। তাহলে আপনারই বা সমস্যা কোথায় নুহা? সবসময় এইভাবে মুখ গোমড়া করে একা একা থাকলে কি পাবেন? মানুষকে অবিশ্বাস করতে করতে একদিন দেখবেন নিজেকেও আর বিশ্বাস করতে পারবেন না। তার চেয়ে সবার সাথে মিশে যান, জীবনটা অনেক সহজ হয়ে যাবে। নুহা বিরক্ত হয়ে বলল, আমি এভাবেই ঠিক আছি, আমাকে নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনার সাথে একটু ভালোভাবে কথা বলেছি বলে মনে করবেন না যে আমি আপনাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি। আহির ঠোঁটের কোণে এক চিলতে তাচ্ছিল্যের হাসি টেনে বলল, আসলেই? কিন্তু তখন তো বলেছিলেন উনি আমার হাজব্যান্ড। আপনি নিজের কাজে যান। নুহা ভ্রুকুচকে বলল, তাতে কি, আমি তো শুধু আপনাকে বাঁচিয়েছি, আপনার উচিত ছিল আমাকে ধন্যবাদ দেওয়া। আহির সংযত কণ্ঠে বলল, এটা তো আপনার দায়িত্ব ছিল, এর জন্য ধন্যবাদ কেন দেব? স্বামী স্ত্রীর মধ্যে এসব চলে, বরং কিছু দিলে অন্য কিছু দেব। নুহা বিরক্ত হয়ে বলল, আমার কিছু চাই না, সরুন আমার সামনে থেকে। বলে পাশ কাটিয়ে চলে যেতে উদ্যত হলো, কিন্তু যাওয়ার আগেই আহির তার হাত চেপে ধরে সামনে টেনে আনলো। নুহা হতভম্ব হয়ে বলল, এটা কি করছেন আপনি? আহির চোখে এক অদ্ভুত দৃষ্টি নিয়ে বলল, আমি যে আপনার এত সেবা করলাম তার জন্য কি আমার কিছু পাওনা নেই? আপনার থেকে কি ভালো কিছু আশা করতে পারি না? নুহা কিছুক্ষণ চুপ থাকলো, এক হাত বাড়িয়ে দিল, ঠিক আছে ফ্রেন্ড। আহির এক মুহূর্ত নুহার হাতের দিকে তাকিয়ে রইল। আপনাকে কে বলল আমি আপনার বন্ধু হতে চাই? পরের বার এসব আবদার করবেন না। এটুকু বলেই সে পেছন ফিরে চলে গেল। নিশি রাগীর স্বরে বলল, আপনার সাহস হলো কি করে আমাকে স্পর্শ করার? সালমান এক প্রকার উদাসীন ভঙ্গিতে কাঁধ ঝাঁকালো, ঠোঁটের কোণে ব্যঙ্গাত্মক হাসি টেনে বলল, কেন, আমার স্পর্শে কি আপনার গা থেকে এক টুকরো মাংস খসে পড়েছে? এভাবে বিরিয়ানির এলাচির মতো ব্যবহার করছিলেন কেন? নিশি বিস্মিত হয়ে তাকালো, আমি এলাচি? সালমান নিঃসংকোচ বলল, আর নয়তো কি, নিজে তো প্রেম করবেন না, কিন্তু অন্যের প্রেমে বাধা দিতে বেশ জানেন। নিশি চোখ কুঁচকে বলল, কার প্রেমে বাধা দিয়েছি আমি? এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। সালমান একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আবার প্রশ্ন করছেন? আপনি কি চান না কেউ একদিন মিষ্টি মিষ্টি কণ্ঠে আপনাকে খালামণি বলে ডাকুক? নিশি বিরক্ত হয়ে বলল, আপনি কি ভুলভাল কথা বলছেন, সামনে থেকে সরুন। সালমান তখনও ঠোঁটে সেই রহস্যময় হাসি ধরে রেখে বলল, এই শোনো, একটা কথা বলার ছিল। নিশি হাঁটা থামিয়ে ধীরগতিতে ঘুরে দাঁড়ালো।
সালমান উদাস গলায় বলল, আর কয়দিন পরই ফিরে যাচ্ছি। নিশি নির্লিপ্ত স্বরে উত্তর দিল, তো আমি কি করব? তারপর একটু ভ্রুকুচকে বলল, আর এক মিনিট, আপনি হঠাৎ তুমি বলছেন কেন? সালমান কাঁধ ঝাঁকিয়ে বলল, তুমি আমার থেকে ছোট, আপনি বলতে কেমন যেন অদ্ভুত লাগে। আর তাছাড়া যা বলছিলাম, আমি কখনো কাউকে প্রপোজ করতে পারি না, মেয়েরা এমনিতেই আমার জন্য পাগল হয়ে যায়। একটু থেমে সে গভীর দৃষ্টিতে নিশির চোখে চোখ রেখে বলল, বলছিলাম আমি তোমাকে ভালোবাসি। কিন্তু বাক্য শেষ হওয়ার আগেই নিশির ডান হাত বিদ্যুৎ গতিতে উঠে এসে সালমানের গালে সজোরে আঘাত করল। সালমান হতবাক হয়ে কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকল। নিশি ক্ষুব্ধ কণ্ঠে বলল, আপনি আমাকে কি ভাবেন বলুন তো? আমি কিন্তু ওইসব মেয়েদের মতো নই, তাই নিজের টাইপের কাউকে খুঁজুন, সেটাই আপনার জন্য ভালো হবে। এসেছেন ভালোবাসতে, আপনার ভালোবাসা কেমন সেটা আমি ভালো করেই জানি। আজকে একজন, কালকে আরেকজন, তার পরের দিন আরও একজন। সব মেয়েরা আপনার জন্য পাগল হতে পারে, কিন্তু আমি নই। আমার কাছে এমন ভালোবাসার কোনো মূল্য নেই, তাই দূরে থাকুন আমার থেকে। বলেই নিশি ক্ষিপ্ত হয়ে চলে গেল। সালমান স্থবির হয়ে দাঁড়িয়ে রইল নিশির চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে। নুহার জন্য আজকে সকালটা অন্য সব দিনের মতো ছিল না। এই সকাল শুধু নতুন সূর্যের নয়, তার জন্য এক নতুন শুরুরও বার্তা নিয়ে এসেছে। জানালার বাইরের নরম রোদ গলে গলে ঘরে ঢুকছে, বাতাসে এক অদ্ভুত সতেজতা। নুহার আজ অফিসের প্রথম দিন। একেবারে ফর্মাল পোশাকে তৈরি হয়ে নিচে নামল সে। চোখে মুখে অদ্ভুত এক উচ্ছ্বাস, আবার কোথাও যেন একটা চাপা উত্তেজনা। নিচে নামতেই দেখা হলো আহিরের সঙ্গে। আহিরের চোখ আটকে গেল নুহার ওপর। প্রতিদিনের চেনা মেয়েটা যেন আজ একদম ভিন্ন লাগছে। সাধারণত ঘরের নরম পরিবেশে দেখা নুহাকে সে আজ দেখছে এক নতুন রূপে। ফর্মাল পোশাক নুহাকে যেন আরও গম্ভীর আর প্রাপ্তবয়স্ক করে তুলেছে। আটসাট সাজ, পরিপাটি হেয়ারস্টাইল আর চোখে এক অনন্য দীপ্তি, সব মিলিয়ে তাকে একদম অন্যরকম লাগছে। আহির কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তেই হঠাৎ একটা মেয়ে ছুটে এসে আহিরকে জড়িয়ে ধরল। How are you Ahir, I really miss you. Ahir প্রথমে কিছুটা অবাক হলেও দ্রুত সামলে নিল। হেসে বলল, আমি ভালো আছি, কিন্তু তুই হঠাৎ কিভাবে আর কখন এলি? ততক্ষণে পাশে দাঁড়িয়ে থাকা আরিফা কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে বলল, এটা কে রে আহির? আহির স্বাভাবিক গলায় উত্তর দিল, ও ইরিনা, আমার ইতালিয়ান ফ্রেন্ড। ইরিনা, উনি আমার আম্মু। ইরিনা বিনয়ের সঙ্গে হাসল, আসসালামু আলাইকুম আন্টি। তারপর একদমে বলে গেল, আহির, সানভি কোথায়? আর আমি আসার কথা বলাতে ও আমাকে আসতে মানা করেছিল, অথচ নিজে এখানে প্রায় এক মাস ধরে পড়ে আছে। আহির এবার খেয়াল করলো নুহা অলরেডি গাড়ির ধারে চলে গেছে, মুখে কোনো অভিব্যক্তি নেই, যেন কিছুই হয়নি। আহির ধীরে কণ্ঠে বলল, আম্মু একটু দেখো ইরিনার কি লাগবে, খেয়াল রেখো ওর যেন কোনো সমস্যা না হয়। তারপর ইরিনার দিকে ফিরে বলল, তুই ফ্রেশ হয়ে নে, আমি একটু বের হচ্ছি, দুপুরে দেখা হচ্ছে। এই বলে আহির দ্রুত বেরিয়ে গেল। নুহা চুপচাপ জানালার দিকে তাকিয়েছিল। সকালের সূর্যের আলো গাড়ির জানালায় পড়েছে, উষ্ণ গরম একটা আভা চারপাশে ছড়িয়ে দিচ্ছে। আহির হঠাৎ বলল, আপনি সরে বসুন, ড্রাইভ আমি করব। নুহা এক মুহূর্ত তাকিয়ে রইল আহিরের দিকে, তারপর কোনো কথা না বলে সরে গিয়ে পাশের সিটে বসে পড়ল। আহির গাড়িতে উঠে ইঞ্জিন চালু করতেই আবার বলল, আহির গাড়িতে উঠে ইঞ্জিন চালু করতেই আবার বলল, এরিনা বাংলা ভাষা জানে ঠিকই, কিন্তু বাংলাদেশ সম্পর্কে ওর তেমন ধারণা নেই। তাই আমি কিছু জিজ্ঞেস করছি না তো, এত কথা কেন বলছেন? চুপচাপ গাড়ি চালান, দেরি হচ্ছে। নুহার কণ্ঠস্বরে এরকম অনাগ্রহ আর বিরক্তি মিশেছিল। আহির একটু হাসল, তারপর হঠাৎ নুহার দিকে ঝুঁকে গেল, এত কাছাকাছি যে নুহার শ্বাস পর্যন্ত আটকে গেল মুহূর্তের জন্য। কি করছেন আপনি? কিন্তু আহির কোনো কথা না বলে নুহার সিট বেল্টটা লাগিয়ে দিল। তারপর একইভাবে থেকে তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনি কি রেগে আছেন নুহা? নুহা দ্রুত আহিরকে ঠেলে সরিয়ে দিল। রেগে কেন থাকবো? আর আপনি নিজের লিমিটে থাকুন, বুঝলেন? আহির কিছু না বলে মুচকি হাসল, তারপর গাড়ি চালানো শুরু করলো যেন কিছুই হয়নি। অফিসের প্রথম দিন ছিল নুহার জন্য এক নতুন অভিজ্ঞতা, এক নতুন সূচনা। রফ মীর অফিসের ম্যানেজার তাদেরকে স্বাগত জানিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দিলেন। অফিসের পরিবেশ, কর্মীরা সবাই যেন নুহাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। তবে প্রথম দিন তেমন কোনো কাজ ছিল না, তাই দুপুরের আগেই বাড়ি ফেরার পথে রওনা দিল নুহা আর আহির। তবে আসার পথে একজন বয়স্ক মহিলা তাদের বলল তাকে এক জায়গায় একটু পৌঁছে দিতে। তারপর মহিলার কথা মতো আহির তাকে একটা জায়গায় নিয়ে আসলো। আহির চারপাশে চোখ বুলিয়ে দেখল একদম নির্জন জায়গা। মেন রাস্তাটি থেকে নেমে বিশাল বিল, সেখানে চাষ করা সারি সারি সূর্যমুখী ক্ষেত। আহির নেমে এসে মহিলাটিকে নামিয়ে জিজ্ঞেস করলো, এখানে তো মাঠ, আপনার বাড়ি কোথায়? নুহা গাড়ি থেকে নেমে মহিলাটিকে নামতে সাহায্য করলো। হঠাৎ একটি গাড়ি থামতেই মহিলাটি দৌড়ে গাড়িতে গিয়ে উঠল। গাড়ি থেকে একদল লোক এসে উপস্থিত হলো, সবার মুখ ঢাকা। লোকগুলো একদম কাছে এসে দাঁড়ালো। আহির নুহা দুজনেই বুঝতে পারল মহিলাটি ছদ্মবেশী ছিল। আহির লোকগুলোর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনারা কারা? তাদের মধ্যে একজন নুহার সামনে দাঁড়িয়ে বলল, বাহ, আসলের সাথে বনার্স, তাও এত সুন্দর। আহির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, এই যে ভাইয়েরা, কি চাই আপনাদের? চাই তোকে। কথা ছিল শুধু তোকে তুলে নিয়ে যেতে হবে, কিন্তু আমি সিদ্ধান্ত পাল্টে ফেলেছি, এখন আমার তোর সাথে ওকেও চাই। আহির তৎক্ষণাৎ নুহার একটা হাত ধরে তার দিকে সরিয়ে নিয়ে বলল, চাইলে কি সব পাওয়া যায়? আমিও তো কত কিছু চাই, আমি কি পাই? সে যাই হোক, ভাবি হয় তোদের, সম্মান দিয়ে কথা বল। লোকগুলো হাসতে শুরু করলো। তাদের মধ্যে একজন বলল, আসসালামু আলাইকুম ভাবি, প্লিজ আমাদের সাথে চলুন, আমাদের ভাই আপনাদের খুব করে চায়। প্রথমের লোকটা একটা বন্দুক বের করে আহিরের দিকে ধরে বলল, মেয়েটাকে ছাড়, তাহলে তোকে কম মারব, কথা দিচ্ছি। লোকটা নুহার দিকে হাত বাড়াতে গেল, তখনই আহির হাতটা ধরে বলল, আমার সাথে কি করবি না করবি সব কবুল, কিন্তু আমার স্ত্রীর দিকে হাত বাড়ালে তোর হাত আর হাতের জায়গায় থাকবে না, আমি কথা দিচ্ছি তোকে। লোকটা হাসতে হাসতে বলল, হিরোগিরি কম দেখা ভাই, এটা দেখেছিস, একটা গুলি আর তুই ইন্নানিল্লা। এখানে মরে পড়ে থাকলে কমসে কম 3-4 দিন কেউ তোর খোঁজও পাবে না। আহির সবার দিকে একবার তাকিয়ে বলল, না, তোরা এভাবে মানবি না, পাঁচজন আছিস, তার উপর একটা বন্দুকও আছে, একটু কষ্ট হবে, আমি সামলে নেব। বলেই লোকটার বন্দুক ধরা হাতে একটা লাথি মারল। মুহূর্তেই শুরু হলো মারামারি।
এক পর্যায়ে একজন লাঠি দিয়ে আহিরের মাথায় আঘাত করল। আহির ক্ষণিকের জন্য দুলে উঠলেও দ্রুত মাথা সামলে মাটিতে থাকা বন্দুকটা তুলে নিল। সে বন্দুকটা তাদের দিকে তাক করল। তারপর তার হাতে বন্দুকটা দিয়ে একজনের পা বরাবর গুলি ছুড়ল। গুলিটা তার পায়ে গিয়ে লাগতেই বাকি সবাই আতঙ্কিত হয়ে দ্রুত পালিয়ে গেল। লোকগুলো পালিয়ে যেতেই আহির ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল। আহির! নুহা আতঙ্কিত হয়ে ছুটে এসে আহিরের মাথার কাছে বসে পড়ল। দুহাত দিয়ে তার মুখটা তুলে ধরে ব্যাকুল কণ্ঠে ডাকতে লাগলো, আহির, আহির উঠুন, ঠিক আছেন? আপনি কথা বলছেন না কেন? প্লিজ চোখ খুলুন, আমি এখন কি করব? কেউ আছেন? তার ভয়ার্ত কণ্ঠে বাতাসে মিলিয়ে গেল। আশেপাশে কেউ ছিল না। ঠিক তখনই আহির চোখ খুলে আলতো হাসল। এখানে কে থাকবে? আপনাকে তো কিছু করতে হবে, তাই না? নুহা হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে রইল। আহির তার দিকে চেয়ে স্নান হেসে বলল, বাদ দিন, কিছু করতে হবে না, এইভাবেই থাকুন, ভালো লাগছে। নুহা আহিরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে রাগী কণ্ঠে বলল, পাগল নাকি আপনি? এই অবস্থায় মজা করছেন? আর আপনি সত্যি করে বলুন, আপনি এসব কীভাবে করলেন? একজন সাধারণ মানুষের পক্ষে পাঁচজন লোকের সাথে একা মারামারি করা সম্ভব না, তার উপর আপনি গুলিও চালিয়েছেন। আহির মুচকি হেসে বলল, বউয়ের চোখে অসাধারণ হতে পেরে ভালো লাগছে, তবে আমি কিন্তু শুধু ওদের মারিনি, ওরাও মেরেছে, মাথাও ফেটে গেছে, দেখুন রক্ত বের হচ্ছে। নুহা অবাক হয়ে বলল, আপনি ইতালিতে ছিলেন? এক মিনিট, আপনি কি সেখানে কোনো মাফিয়া দলের সাথে যুক্ত ছিলেন? আপনি কোনো মাফিয়া নন তো? আহির হাসতে হাসতে বলল, মাথায় আঘাত লেগেছে আমার, আর ভুল বকছেন আপনি? কি বললেন মাফিয়া? আর আমি? কথা শেষ করার আগেই আহির মাটিতে লুটিয়ে পড়ল। অনেক হয়েছে নাটক, চুপচাপ উঠে পড়ুন, আপনার থেকে আমার অনেক কিছু জানার আছে। আহির। আহিরকে নিয়ে বাড়িতে ঢুকতেই আরিফা বেগম উদ্বিগ্ন হয়ে ছুটে এলেন। তার চোখ গিয়ে পড়ল আহিরের মাথায় ব্যান্ডেজ আর মুখে লেগে থাকা দাগের দিকে। কপালে ভাঁজ ফেলে তাড়াতাড়ি জিজ্ঞেস করলেন, কি হয়েছে আহির? আর এসব কিভাবে হলো? তুই ঠিক আছিস? নুহা কিছু বলার আগেই আহির হালকা হাসি দিয়ে বলল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল আম্মু, তেমন কিছু না, আমি ঠিক আছি। খুব খিদে পেয়েছে, খেতে দাও, আমি ফ্রেশ হয়ে আসছি। আরিফা বেগম কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই আহির নুহার হাত ধরে বলল, চলুন নুহা। নুহা অবাক হলেও চুপচাপ তার সঙ্গে উপরের দিকে উঠতে লাগলো। করিডোরে পৌঁছাতেই সে ধীরে ধীরে হাত ছাড়িয়ে নিল। অনেক হয়েছে, এবার সত্যিটা বলুন, আপনি ইতালিতে কি কাজ করতেন? আপনার এই অধিকার বোধ দেখে ভালো লাগছে। স্বামী পেশা জানার অধিকার অবশ্যই আপনার আছে, তবে সত্যি বলতে আপনি যেটা ভাবছেন। আহির বাকি কথা বলার আগেই হঠাৎ ইরিনা দৌড়ে এসে আহিরকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আহির কি হয়েছে তোর? তারপর আহিরের মুখে হাত দিয়ে উদ্বিগ্ন কণ্ঠে বলল, এসব কি করে হলো? আহির একবার নুহার দিকে তাকালো, যেন তার প্রতিক্রিয়া বুঝতে চাইছে। তারপর ইরিনাকে আলতো করে সরিয়ে দিয়ে বলল, সে এক লম্বা কাহিনী, পরে বলবো, আপাতত খুব ক্লান্ত লাগছে। ইরিনা চোখে অস্বস্তি নিয়ে বলল, আহির এসব তুই কি করে হলো? দেশে আসতে গেলি কেন বলতো? আমরা ওখানেই ভালো ছিলাম।
তুই আসার পর থেকে আমার মনে হচ্ছিল যেন আমার জীবনের সব হাসি খুশি চলে গেছে। বাপ্পিও তোকে অনেক মিস করে। সকালেই আসলাম আর এখন তোর এই অবস্থা দেখে মনটাই খারাপ হয়ে গেল। নুহা চুপচাপ দাঁড়িয়েছিল, কিছু না বলে ধীরে ধীরে চলে যেতে লাগলো। আহির সঙ্গে সঙ্গেই নুহার হাত ধরে তাকে দাঁড় করিয়ে বলল, Irina, meet my wife Nuha. আসলে আমরা দুজন অফিসে গিয়েছিলাম, ফেরার পথে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট, তেমন বড় কিছু না, সামান্য চোট। তুই নিচে যা, আম্মু খাবার দিচ্ছে, আমি একটু পর আসছি। ততক্ষণে নুহা আহিরের হাত ছাড়িয়ে চলে গেছে। আহির তাকিয়ে রইল তার চলে যাওয়ার পথে, কিন্তু কিছু বলল না। দুপুরের খাবার শেষে নুহা একটু সময় নিজের মতো কাটাতে বাগানে গিয়েছিল। ঠান্ডা বাতাসে মনটা কিছুটা হালকা লাগছিল। ফেরার পথে করিডরে হঠাৎ ইরিনার সঙ্গে দেখা হয়ে গেল। ইরিনা ধীর পায়ে এগিয়ে এসে হালকা হেসে বলল, নুহা, রাইট? নুহা চুপচাপ মাথা নেড়ে সায় দিল, হ্যাঁ, কিছু বলবেন? ইরিনা হেসে বলল, না, তেমন কিছু না, আমি তোমার সম্পর্কে অনেক কিছুই জানি, তবে তুমি কি আহির আর আমার সম্পর্কে কিছু জানো? নুহা এক মুহূর্ত চুপ থেকে নির্লিপ্ত কণ্ঠে বলল, না, আর জানতেও ইন্টারেস্টেড না। ইরিনা মুচকি হেসে বলল, আহির আর আমি ইতালিতে একই ইউনিভার্সিটিতে পড়তাম। আমি, সানভি আর আহির আমরা খুব ভালো বন্ধু ছিলাম। তবে আমি কখনোই আমার আর আহিরের সম্পর্কটাকে শুধুই বন্ধুত্ব বলতে পারি না। আমি আহিরকে ভালোবাসি, আর এটা আহিরও জানে। নুহা ঠান্ডা গলায় বলল, তাহলে আমাকে বলছেন কেন? আমি কি করতে পারি? ইরিনা একটু এগিয়ে এসে মৃদুস্বরে বলল, আহির তোমাকে একদমই পছন্দ করে না, এমনকি তোমার জন্যই সে এই বাড়ি ছেড়ে পালিয়েছিল, সেটা নিশ্চয়ই জানো, ও আমাকে বলেছিল। নুহা চোখ নামিয়ে একটু হাসল। তারপর, আমি আহিরকে আবার ফিরিয়ে নিতে এসেছি, আমাদের যে জায়গায় থাকা উচিত সেখানে ফিরে যাব, শুধু এইটুকুই তোমাকে জানাতে চেয়েছিলাম। নুহা এবার সরাসরি ইরিনার চোখে চোখ রেখে বলল, তা ভালোই তো, নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই। তবে আমার মনে হয় না আহির আমাকে অতটাও অপছন্দ করে। একটু থেমে ঠোঁটের কোণে একটা মিষ্টি হাসি ফুটিয়ে বলল, বাই the way, আপনার জন্য শুভকামনা, ট্রাই করে দেখতে পারেন। বলেই নির্লিপ্ত ভঙ্গিতে চলে গেল। পেছন ফিরে দেখার প্রয়োজনও মনে করল না। ইরিনা শুধু দাঁড়িয়ে থেকে নুহার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইল। আসসালামু আলাইকুম, এখানেই শেষ করছি আজকের পর্ব। আর আজকের কথাগুলো স্পষ্ট বলতে পারিনি, কারণ আমার আজকে প্রচণ্ড পরিমাণে সর্দি লাগছে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।